Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার এক নম্বর সেটি। এবারে তোমাদের পরীক্ষা হবে পঞ্চাশ নম্বর। এখানে দেখো প্রশ্নের মানগুলো দেওয়া আছে, কোথা থেকে কত নম্বরের প্রশ্ন হবে এখান থেকে দেখে নাও। তাহলে চলো আর আমরা দেরি না করে এবার দেখে নিই কী প্রশ্ন আছে। প্রথমেই এক দাগে বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক, ছন্ন ছাড়া কবিতায় কবি প্রথমে গাছটিকে দেখেছিলেন, হবে গাছের পেত ছায়া হিসেবে। একের দুই, হাওয়াদের কি নেই, হবে বাড়ি নেই। একের তিন, মাচানের তলায় রঙের ঢেউ মেলেছে, হবে নোটে শাক। একের চার, হঠাৎ করে প্রায় কতজন কৃষক রমেশের কাছে এসে কেঁদেছিল, হবে কুড়ি জন। একের পাঁচ, ডাম্বল বুকুর কোন কাকার আলমারি ভেঙে বই নামিয়েছিলেন, হবে সেজো কাকার। একের ছয়, নাটোরের কনফারেন্সের বছরটা ছিল, হবে ভূমিকম্পের সময়। পরের প্রশ্ন, অপুর বাবার সঙ্গে যে শিষ্যার বাড়ি গিয়েছিলেন তার নাম হলো অপশন গদাক লক্ষণ মহাজন। একের আট, বৃথা সময় নষ্ট করো না, এটি কোন ধরনের বাক্য, হবে অনুজ্ঞাবাচক। এই বাক্যটির মধ্য দিয়ে কাউকে অনুরোধ করা হচ্ছে যে বৃথা সময় নষ্ট করো না। তো আমরা জানি যে বাক্যে আদেশ, উপদেশ, নির্দেশ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি প্রকাশিত হয়, সেটাই হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্য। পরে দেখো পরের প্রশ্ন, অমিতা বাড়ি গিয়ে ভাত খাবে। এখানে রেখাঙ্কিত ক্রিয়াটি, যেখানে দাগ আছে বাড়ি গিয়ে, এই যে ক্রিয়াটি এটা হচ্ছে কি ক্রিয়া, বাড়ি গিয়ে হবে অসমাপিকা ক্রিয়া। যদি ভাত খাবে হতো তাহলে সমাপিকা ক্রিয়া হতো, তো এটা হবে অসমাপিকা ক্রিয়া। পরেরটা দেখো, এই তো মেয়ে মেয়ে নয় দেবতা নিশ্চয়ই, দাগ দেয়া পদটি কি ধরনের অব্যয়, তো তো কথাটি হবে আলংকারিক অব্যয়। পরের প্রশ্ন, ওর কথা তুমি বলো না, ওকে কেউ পছন্দ করে না, এটি আমি এটা আমি জানি। এই অংশে সর্বনামের সংখ্যা হলো, গুনে দেখো, যেমন ওর, তুমি, ওকে আর আমি, তাহলে কটা পেলাম, এক দুই তিন চার, তো হবে চারটি সর্বনামের সংখ্যা আছে। পরেরটা দেখো, দইটা এখনো বসেনি, এই বসার অর্থ হলো জমে যাওয়া। পরে চলে যাই দুই দাগে, বলেছে নিচের প্রশ্নগুলির দু একটি বাক্যে উত্তর দাও। বলেছে রমেশ রমার কাছে কেন গিয়েছিল, তোমরা পাঠ্য বইয়ে দেখো। রমেশ রমার কাছে গিয়েছিল জল বার করে দেবার জন্য তোমার মত নিতে এসেছি। তো রমেশ রমার থেকে বাঁধের জল বের করে দেবার মত নিতে গিয়েছিল। পরের প্রশ্ন, বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায়, বৃক্ষ শিশু কোথায় নিদ্রা যায়, কঠিন ঢাকনাযুক্ত বীজের মধ্যে।
দুইয়ের তিন, সারা ঘাট থেকেই লেখক ও তার সঙ্গীরা কোন নদীতে স্টিমার চড়েছিলেন? হবে পদ্মা নদী। দুইয়ের চার, ডিঙিও ভাসিছে কার জলে, ডিঙিটি কেমন? ডিঙিটি বহুদিনের জীর্ণ, কোথাও কোথাও ঝাঁঝরা ফোপড়া হয়ে পড়েছে। পরের প্রশ্ন, বাড়িটিকে ভালোবেসে কারা বেড়াতে এলে কিছুক্ষণ থেমে রয়? বাড়িটিকে ভালোবেসে সন্ধ্যা ও সকালের রঙিন মেঘেরা বেড়াতে এলে আকাশে কিছুক্ষণ থেমে রয়। দুইয়ের ছয়, বইখানা তোমাকে দিয়ে যাব দাদু, কে অপুকে কোন বইখানা দিয়ে যাবে? উত্তরটি হবে নরোত্তম দাস বাবাজি অপুকে প্রেম ভক্তি চন্দ্রিকা বইটি দিয়ে যাবে বলেছিলেন। পরের প্রশ্ন, অমন করে কি মারে সেজদি, সেজ ঠাকুরন কেন দুর্গাকে মেরেছিল? টুনুর মায়ের সোনার সিঁদুরের কৌটো চুরির দায়ে সেজ ঠাকুরন অপুকে মেরেছিল। দুইয়ের আট, কদিন ধরে সমানে বৃষ্টির আর শেষ নেই বাক্যটিকে অর্থাৎ বাক্যে পরিণত করো, অর্থাৎ হ্যাঁবাচক বাক্যে পরিণত করতে হবে। তাহলে হবে কদিন ধরে সমানে বৃষ্টি হয়ে চলেছে। এরপরে আছে চোখ শব্দটিকে শাসন অর্থে ব্যবহার করে একটি বাক্য লেখো। ভাষাপাঠ বই থেকে দেখো তেষট্টি নম্বর পেজে, যেমন শাসন অর্থে জমিদারের নায়েব চোখ রাঙিয়ে দরিদ্র প্রজাদের জানিয়ে দিল যে দ্বিগুণ কর দিতেই হবে। দুইয়ের দশ, আমি লিখি বাক্যটিতে ক্রিয়া বিশেষণ যোগ করে লিখি, আমি জোরে লিখি। এরপরে আছে অব্যয় বলতে কি বোঝো? যে পদের দ্বারা কোনো অবস্থাতেই কোনো রকম পরিবর্তন হয় না তাকে অব্যয় পদ বলে। পরের প্রশ্ন, ধাতু কখন ক্রিয়াপদে পরিণত হয়? ধাতুর সঙ্গে ক্রিয়া বিভক্তি যুক্ত হয়েই ক্রিয়াপদ তৈরি হয়। ধরুন যেমন নাচ, যেমন ধাতু যোগ ছে ক্রিয়া বিভক্তি হবে নাচছে। এবার দেখো চলে যাই তিন দাগে, কম বেশি ষাটটি শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিনের এক, নানা উপায়ে গাছের বীজ ছড়াইয়া যায় পাঠ্যাংশ অনুসরণে দুটি উপায়ের কথা লেখো। আচার্য জগদীশচন্দ্র বসু তার গাছের কথা প্রবন্ধে গাছের বীজ ছড়িয়ে পড়ার কিছু উপায়ের উল্লেখ করেছেন। যেমন কৃষকেরা চাষের ক্ষেতে বীজ ছড়ায়, তা থেকে ফসল ফলে। পাখিরা ফল খেয়ে তার বীজ বহু দূরে নিয়ে যায়, দূর দেশে নিয়ে যায়। এইভাবেই জনমানবশূন্য দ্বীপেও গাছ জন্মায়। আবার শিমুল প্রভৃতি গাছের ফল ফেটে বীজ বাতাসে উড়ে যায়। এইভাবে বাতাসে ভেসেও বহু বীজ দেশ দেশান্তরে ছড়িয়ে পড়ে।
পরের প্রশ্ন দেখো, গরম গরম সন্দেশ খাওয়ান দেখি। লেখকের অনুরোধে নাটোরের রাজা গরম সন্দেশ খাওয়ানোর জন্য কি ব্যবস্থা করেছিল? এটা তোমরা তোমাদের পাঠ্য বইয়ের একশো দশ নম্বর পেজে দেখো। এখান থেকে দেখো, একদিন খেতে খেতে বললুম কি সন্দেশ খাওয়াচ্ছেন নাটোর, টেবিলে আনতে আনতেই ঠান্ডা হয়ে যাচ্ছে, গরম গরম সন্দেশ খাওয়ান দেখি, বেশ গরম গরম চায়ের সঙ্গে গরম গরম সন্দেশ খাওয়া যাবে। শুনে টেবিল শুদ্ধ সবাই হো হো করে হাসি। তখনই হুকুম হলো খাবার ঘরের দরজার সামনেই হালুইকর বসে গেল, গরম গরম সন্দেশ তৈরি করে দেবে ঠিক খাবার সময়। চার দাগে কম বেশি ষাটটি শব্দের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। চারের এক, মাস্তুলে জলে দ্বীপ কোন কবিতার অংশ হবে? হাওয়ার গান। আর মাস্তুলের দ্বীপ জলে কেন? জাহাজ যখন রাত্রের অন্ধকারে চলে তখন দূর থেকে তার উপস্থিতি বা অবস্থান নির্ণয়ের জন্য মাস্তুলে দ্বীপ জ্বলে। চারে দুই, ড্রাইভার বললে ওদিকে যাব না, ড্রাইভার ওই পথে কেন যেতে চাননি, পরেই বা কেন গেল? উদ্ধৃত অংশটি অচিন্ত্য কুমার সেনগুপ্তের রচিত ছন্নছাড়া কবিতা থেকে গৃহীত। গলির মোড়ে কতগুলো আড্ডারত বেকার ছন্নছাড়া ছেলে দাঁড়িয়েছিল, যারা ট্যাক্সি ড্রাইভারকে দেখতে পেলে গাড়ি থামিয়ে লিফট চাইছিল এবং এবং তারপর ড্রাইভারকে বলছিল তাদের এদিক ওদিক ঘুরিয়ে হাওয়া খাইয়ে আনতে। এই আশঙ্কায় ড্রাইভার ওদিকে যেতে চাননি। আর এরপরে বলেছে যে পরেই বা কেন গেল, এখান থেকে লিখবে পথ ফুটপাতবাসী ভিখারি যার দেহ গাড়ি চাপা পড়ে রক্তে মাখামাখি হয়ে প্রায় দলা পাকিয়ে গিয়েছে, তাকে সকলে মিলে যখন গাড়িতে ট্যাক্সিতে তুলে দিল, সেই কারণেই ড্রাইভারকে সেখানে যেতে হয়েছিল। পরের প্রশ্ন কম বেশি ষাট, পাঁচ একে আছে কম বেশি ষাটটি শব্দের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচের এক, রমেশ বেনির কাছে জল বার করে দেবার হুকুম দেওয়ার জন্য অনুরোধ করলো কেন, আর বেনি জল বার করতে চাননি কেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লী সমাজ পাঠ্যাংশে বেনি রমেশের জ্যাঠা ছেলে, উভয়ই জমির জমিদারের শরিক। চাষিদের জমির সংলগ্ন জলাশয় আছে, সেটি বাদ দেয়া আছে। অবিরাম বর্ষণে চাষিদের জমি জলমগ্ন হয়ে ফসল পচে যাওয়ার সম্ভাবনা ছিল। জমি রক্ষার্থে বাঁধ কেটে জল বের করা একান্ত প্রয়োজনীয় হয়ে পড়ে। এই কারণেই গ্রামবাসীদের দুরবস্থার কথা চিন্তা করে রমেশ বেনি ঘোষালের কাছে এই প্রস্তাব করে। আর বেনি জল বের করতে চাননি কেন শরৎচন্দ্র, এখান থেকে লিখবে যে হুম বাঁধ দিয়ে ঘোষাল এবং মুখুজ্জেরা মাছ চাষ করে। এই অবস্থায় বাঁধ কেটে দিলে চাষিরা উপকৃত হলেও দু তিনশো টাকার মাছ নষ্ট হবে, সেই ক্ষতি স্বীকার করতে বেনি ঘোষাল নারাজ ছিল। তাই সে বাঁধ কেটে জল বার করতে চাননি। পাঁচের দুই, বুকু আর বুকুর সেজ খুড়িমা অতিথিদের জন্য কি কি খাবার নিয়ে আসে আর অতিথিরা কিভাবে তা খায়? বুকু আর বুকুর সেজ খুড়িমা দুজনে মিলে অতিথিদের জন্য চা আর খাবার নিয়ে আসেন। বড় বড় রাজভোগ, ভালো ভালো সন্দেশ, সিঙাড়া, নিমকি। সেজ মাসিরা খাবো না খাবো না করেন, অবশ্যই যেন ভয়ানক একটা কষ্টকর কাজ করছেন। এইভাবেই খেয়ে ফেলেন ও সবই। ডাম্বল গাউ গাউ করে সব কিছু খেয়ে ফেলে, রেকাবের রস চাটে বসে বসে। ছয় কম বেশি দেশেরই শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রতিটি প্রশ্নের মান পাঁচ। ছয়ের এক, পাড়াগাঁর দ্বিপ্রহরকে কবি ভালোবাসেন কেন? এখান থেকে দেখো এই পর্যন্ত লিখবে। এর পরের প্রশ্নটি আছে, দাঁড়াও কবিতায় কবি কিভাবে মানুষের পাশে দাঁড়াতে বলেছেন? সাত দাগে চলে যাই। সাতের এক, অপুদের বনভোজনে কি কি রান্না হয়েছিল আর রান্না কে করেছিল? আর বিনি কেন নিজেকে ছোট ভাবে? দেখো কি কি রান্না হয়েছিল, সেটা হলো চড়িতে ভাত, মেটে আলু এবং বেগুন ভাজা হবে ঠিক হয়েছিল। আর এরই সাথে ছিল রান্না কে করেছিল, এটা হবে দুর্গা। আর বিনি কেন নিজেকে ছোট ভেবেছিল? বিনির বাপ যুগের বামন বলিয়া সামাজিক ব্যাপারে পাড়ায় তাহাদের নেমন্তন্ন হয় না, গ্রামের একপাশে নিতান্ত সংকুচিতভাবে বাস করে। যুগের বামন বলিয়া পাড়ার জল খাইতে চাইলে লোকে ঘটিতে করিয়া জল খাইতে দেয়, তাহাও আবার মাজিয়া দিতে হয়। বিনির বাবা যুগের বামন হওয়ায় তাদেরকে লোকে ছোট চোখে দেখে, তাই সে নিজেকেও ছোট বলে মনে করে। পরের প্রশ্ন, মানুষের আকাশে উড়বার কোন উপায় অপু জেনেছিল আর তা কোন বইতে লেখা ছিল? অপু কি কাজটিতে সফল হয়েছিল? তোমরা পথের পাঁচালী বই চৌষট্টি পেজে দেখো। শকুনের ডিমের মধ্যে পারদ পড়িয়া কয়েকদিন রোদ্রে রাখিতে হয়, পরে সেই ডিম মুখের ভেতর পুরিয়া মানুষ ইচ্ছা করিলে শূন্য মার্গে বিচরণ করিবার ক্ষমতা প্রাপ্তি হয়। এরই সাথে ছিল যে তা কোন বইতে লেখা ছিল? অপুর যে বইটি লেখাটি পেয়েছিল সেটা হলো সর্বদর্শন সংগ্রহ বই থেকে।
এরপরে ছিল অপু কি কাজটিতে সফল হয়েছিল। এখান থেকে দেখো, ডিমটা হাতে করিয়া তাহার মন যেন ফু দেয়া রাবারের বেলুনের মতো হালকা হইয়া ফুলিয়া উঠিল। সঙ্গে সঙ্গে সে একটা সন্দেহের ছায়া তাহার মনে আসিয়া পৌঁছিল। এটুকু এতক্ষণ ছিল না, ডিম হাতে পাওয়ার পর হইতে যেন কোথাও হইতে ওটুকু দেখা দিল খুব অস্পষ্ট। সন্ধ্যার আগে আপন মনে ন্যাড়াদের জাম গাছের কাঁটাগুড়ির ওপর বসিয়া সে ভাবিতে লাগিল, সত্যি সত্যি ওরা যাইবে তো? এই সে উড়িয়া কোথায় যাইবে? আমার মামার বাড়িতে, সে বাবা যেখানে আছে সেখানে, নদীর ওপারে শালিক পাখি ময়না পাখির মতো ও ই আকাশের গায়ে তারাটা যেখানে উড়িয়াছে। এই ভেবে অপু বাড়ি চলে আসলো ডিম দুটো নিয়ে, তাই আর ডিম ওড়ানো হলো না। তাহলে চলো তোমাদের এক নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।